আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা জমজম কূপের পরিপূর্ণ ইতিহাস আপনাদের সম্মুখে তুলে ধরব ইনশাআল্লাহ। জমজম কুয়ার এই ইতিহাস শোনার পরে আপনার মনটি শান্ত হবে, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। জমজম কূপের ইতিহাসটি বড়ই সুন্দর ইতিহাস। যারা এই ভিডিওটি শুনতেছেন আপনাদের কাছে একটাই মাত্র আবেদন, সেটি হইল আপনারা ভিডিও ছেড়ে যাবেন না, পরিপূর্ণ ইতিহাসটি শুনেন এবং তারপর বুঝতে পারবেন আপনার জ্ঞানে একটু হলেও ইলিম বৃদ্ধি পাবে এবং আপনার মনটি শান্তি হবে ইনশাআল্লাহ। তাহলে চলুন প্রিয় দর্শক, আজকের আলোচনা শুরু করা যাক। জমজম কূপ অথবা জমজম কুয়া মক্কার মসজিদুল হারামের অভ্যন্তরে অবস্থিত একটি বিশেষ কুয়া, যাকে বলা হয় জমজম কুয়া। পবিত্রতা ও বৈশিষ্ট্যে জমজম কূপের পানি পৃথিবীর সকল পানির চেয়ে উত্তম। কাবাঘরের ফজিলতের সঙ্গে সঙ্গে জমজম কূপের মহত্ব জড়িত রয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ইতিহাসের সঙ্গে এই জমজম কূপের ইতিহাস বর্ণনা করা হয়েছে। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলার হুকুমে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার শিশু সন্তান ইসমাইল আলাইহিস সালাম সহ তার বিবি হাজরাকে মক্কায় রেখে আসেন, তার কিছুদিন পর জমজম কূপের আবির্ভাব হয়। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম দুধের শিশু ইসমাইল ও বিবি হাজরাকে মাত্র এক মশক পানি এবং একটি থলেতে সামান্য কিছু খেজুর দিয়ে গেলেন। হাজরা রাজিয়াল্লাহু আনহা মক্কার নির্জন মরুভূমিতে কয়েকদিন পর্যন্ত ওই পানি ও খেজুর খেয়ে থাকলেন এবং ইসমাইল আলাইহিস সালামকে বুকের দুধ পান করাতে থাকলেন। কিন্তু এক সময় মশকের পানি ও খেজুর শেষ হয়ে গেল। তিনি তখন এক চরম অসহায়তার মধ্যে নিপতিত হলেন। তার শিশু সন্তানটিও ক্ষুধার তাড়নায় ছটফট করতে লাগল। হজরত হাজরা রাজিয়াল্লাহু আনহা তখন আদরের দুলালকে দুধ পান করাতে আর সক্ষম হলেন না। এমতাবস্থায় তৃষ্ণায় কাতর মা পানির খোঁজে সাফা ও মারওয়া পাহাড়ে দ্রুত বেগে দৌড়াতে লাগলেন।
এই সাফা ওয়া মারওয়া পাহাড়ে পরপর সাতবার দৌড়ানোর পরও কোনো পানি পাওয়া গেল না। তারপরে তিনি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করলেন। আল্লাহ তাআলা মা হাজেরার এই দোয়া কবুল করেন। তখন পুত্রের কাছে গিয়ে দেখলেন আল্লাহর কুদরতে তার দুই পায়ের নিচে একটি পানির ফোয়ারা জেগে উঠেছে এবং তা ক্রমশ উথলে উঠছে ও প্রবাহিত হতে চলছে। হজরত হাজেরা রাজিয়াল্লাহু আনহা তখন অত্যন্ত আনন্দিত হলেন এবং চারদিকে পার বেঁধে পানি থামানোর চেষ্টা করলেন। তিনি পানিকে থামার নির্দেশ দিয়ে উচ্চস্বরে বললেন, জমজম, অর্থাৎ তুমি থেমে যাও। হজরত হাজরার উচ্চারিত এই শব্দেই পৃথিবীর সবচাইতে পবিত্র এই কূপের নাম হয়ে গিয়েছিল জমজম। পরবর্তীতে বিভিন্ন গোত্র ও সম্প্রদায় মক্কায় মানব বসতির সূচনা করে। তারা জমজম কূপের নিয়ন্ত্রণ করত। ঠিক ওইভাবেই জুরহাম গোত্রের লোকেরা জমজম কূপের নিয়ন্ত্রণ লাভ করে। জুরহাম গোত্রের লোকেরা হজরত হাজরা রাজিয়াল্লাহু আনহার সঙ্গে চুক্তি সাপেক্ষে জমজম কূপের পানি পান করত। কালক্রমে তারা মক্কা ঘরের পবিত্র মালামাল লুণ্ঠন ও চুরি করতে লাগল। তারা নানা পাপাচারে লিপ্ত হল। এর ফলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে এক সময় জমজম কূপের পানি শুকিয়ে গেল। সংস্কারের অভাবে এক সময় জমজম কূপের স্থান ভরাট হয়ে গেল। মানুষ এই কূপের বরকত ও কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল। পঞ্চম খ্রিস্টীয় শতাব্দীর সূচনাতেই হজরত ইসমাইল আলাইহিস সালামের বংশধরের পুরুষের নেতৃত্বে কাবাগৃহের রক্ষণাবেক্ষণের দায়িত্ব কুরাইশ বংশে আবার ফিরে এলো। তাদের চতুর্দশ পুরুষ খাজা আব্দুল মুত্তালিব জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা। তখন আব্দুল মুত্তালিব জমজম কূপের অনুসন্ধানে আগ্রহী ও উদ্যোগী হন এবং তার এক পুত্র জায়েদকে সঙ্গে নিয়ে অনুসন্ধান অব্যাহত রাখেন। এক রাতে তিনি স্বপ্নে জমজম কূপের নিশানা খুঁজে পান এবং কূপটি দেখতে পান। স্বপ্নের চিহ্ন অনুযায়ী তিনি ও তার পুত্র হারেসকে সঙ্গে নিয়ে কূপ খনন কার্য শুরু করেন এবং বাস্তবেই জমজম কূপ আবার তৈরি হয়ে যায়। তখন থেকে আবার মানুষ এই কূপের যত্ন নিতে শুরু করেন। জমজম কূপ পৃথিবীতে সবচাইতে পবিত্র বরকতময় কূপ। এর পানি পৃথিবীর সর্বত্র ও সুস্বাদু পানি। বিভিন্ন হাদিসে এ পানির কল্যাণের কথা উল্লেখ রয়েছে।
একটি হাদিসে এরশাদ হয়েছে, জমজমের পানি যে নিয়তে নেক উদ্দেশ্যে পান করা হয় তা পূরণ হয়। জমজমের অশেষ কল্যাণ ও বরকতের কথা অনেক হাদিসে রয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানির সম্পর্কে বলেছেন যে জমজমের পানি হচ্ছে বরকতময় এবং তৃপ্তিদায়ক। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর সর্বোত্তম পানি হচ্ছে জমজমের পানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে পানি উত্তোলন করতেন এবং পান করতেন। জমজমের পানি শুধু তৃষ্ণাই নিবারণ করে না, এর মধ্যে ক্ষুধাও নিবারণের যোগ্যতা রয়েছে। এ পানি মানুষের শরীরের স্বস্তি প্রবৃদ্ধিও করে এবং হজমে সহায়তাও করে। এছাড়া জমজমের পানির বাহ্যিক বৈশিষ্ট্য আরও কিছু রয়েছে। এ পানি সম্পূর্ণ জীবাণুমুক্ত। জমজম কূপের আরও একটি অসাধারণ বৈশিষ্ট্য হচ্ছে, এ থেকে লক্ষ লক্ষ লিটার পানি উত্তোলন করলেও এ পানিতে কখনো স্বল্পতা দেখা যায় না। জমজমের কূপ মূলত মহান আল্লাহ তাআলার এক কুদরতের নিদর্শন। মক্কায় হজ ও উমরা করতে আসা লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর লক্ষ লক্ষ টন পানি এখান থেকে বার করে ও বাড়িতে নিয়ে যায় ও পান করে, কিন্তু কখনো এ পানির স্বল্পতা দেখা যায়নি। বস্তুত একথা দিবালোকের ন্যায় সত্য যে জমজম কূপ মানুষের জন্য, বিশেষ করে হাজিদের জন্য আল্লাহর এক অপূর্ব নিয়ামত ও বরকতময় উপহার। বাদশাহ আব্দুল আজিজ বিন সাঈদ জমজমের পূর্ব ও দক্ষিণে পানি পান করানোর জন্য দুটি স্থান নির্মাণ করেন। দক্ষিণ দিকে 6টি এবং পূর্ব দিকে 3টি টেপ লাগানো হয়। বর্তমানে কাবা ঘরের 21 মিটার দূরে অবস্থিত এই কূপটি থেকে 20 লক্ষাধিক ব্যারেল পানি উত্তোলন করা হয়। এই কূপটি বর্তমানে আন্ডারগ্রাউন্ডে রয়েছে। এই কূপের পানি বন্টনের জন্য 1403 হিজরিতে সৌদি বাদশাহের এক রাজকীয় ফরমান অনুযায়ী হজ মন্ত্রণালয়ের সরাসরি তত্ত্বাবধানে ইউনিফাইড জমাজেমা দপ্তর তৈরি করা হয়। এই দপ্তরে একজন প্রেসিডেন্ট ও একজন ভাইস প্রেসিডেন্ট সহ মোট 11 জন সদস্য ও 5 শতাধিক শ্রমিক ও কর্মচারী নিয়োজিত আছেন। প্রিয় দর্শক, এটি হলো জমজম কূপের পরিপূর্ণ ইতিহাস। এই জমজম কূপ আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের দেখারও তৌফিক দান করেন এবং আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে হজ করার তৌফিক দান করেন, এই আশা নিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।